চার কোটি টাকার গাড়ি থেকে ব্যক্তিগত বিমানে যাতায়াত করে আম্বানিদের পোষা সারমেয়। পরনে থাকে কোটি টাকার পোশাক। আম্বানিদের পোষ্যর বিলাসিতা দেখলে অনেক কিছুই ভাবতে থাকবেন। অনন্তর বিয়েতে এই পোষ্যের গায়ের পোশাকটিরও দাম ছিল নাকি কোটি টাকার ওপরে। আর খাওয়া দাওয়ায়ও এলাহি আয়োজনের ব্যবস্থা থাকে আম্বানিদের। নেট দুনিয়ায় বেশ কয়েকদিন ধরে কয়েকটি ভিডিও দেখা যাচ্ছে। মুকেশ আম্বানির ছেলে অনন্ত আর রাধিকার বিয়েতে বিলাসবহুল গাড়িতে চেপে আসছে একটি সারমেয়। সূত্র বলছে, অনন্তের বিয়ের দিন তার পোষ্য গোল্ডেন রিট্রিভার জাতের ওই সারমেয় পরনে ছিল উজ্জ্বল লাল রঙের পোশাক, তার ওপর ছিল সোনালি রঙের নকশা। গোল্ড প্লেটিং বা সোনায় ধোয়া সেই পোশাকটির দাম কোটি টাকারও বেশি। এই দৃশ্য ক্যামেরাবন্দি হয়ে নেট দুনিয়ায় ছড়িয়ে পড়তেই এই আলোচনার বিষয় হয়ে উঠেছে আম্বানিদের পোষ্য সারমেয়টিকে নিয়ে। অনন্ত তার এই প্রিয় পোষ্যটির নাম দিয়েছে হ্যাপি। টানা তিন দিন মুম্বাইয়ে ছিল সাজো সাজো রব। অবশ্য তার আগে থেকে আম্বানি পরিবারে যেন লেগেছিল আনন্দের পরিবেশ। বারোই জুলাই মুকেশ আম্বানির কনিষ্ঠ পুত্র অনন্ত আম্বানি তার দীর্ঘকালীন প্রেমিকা রাধিকা মার্চেন্টের সঙ্গে সাত পাকে বাঁধা পড়েছেন। বিভিন্ন সংবাদ মাধ্যমের দাবি, বিশ্বের সবচেয়ে দামি বিয়ের তালিকায় শীর্ষস্থানে রয়েছে অনন্ত এবং রাধিকার বিয়ের পর্ব। নানা সূত্র থেকে জানা যাচ্ছে, কনিষ্ঠ পুত্রের বিয়ে উপলক্ষে পাঁচ হাজার কোটি টাকা খরচ করেছেন মুকেশ। শুধু আম্বানি পরিবারের সদস্যদের সাজ পোশাকের জন্যই নয়, তাদের পোষ্যের জন্য এলাহি আয়োজন করেছিলেন মুকেশ। বিয়েতে আসার সময় বহুমূল্য গাড়িতে যে সারমেয়টিকে দেখা গিয়েছে সে আম্বানি পরিবারের পোষ্য, তার নাম হ্যাপি। সংবাদ মাধ্যম সূত্রে খবর, হ্যাপি আসলে অনন্তর প্রিয় পোষা সারমেয়। সে গোল্ডেন রিট্রিভার প্রজাতির। চার পেয়ে হলেও আম্বানি পরিবারের একেবারে যেন গুরুত্বপূর্ণ সদস্যই হয়ে উঠেছে হ্যাপি। একটি পোস্টে দেখা গিয়েছে মার্সিডিজ ব্র্যান্ডের একটি গাড়িতে বসে রয়েছে হ্যাপি। সূত্রের খবর, Mercedes Benz G four hundred D গাড়িতে চেপেই অনন্ত এবং রাধিকার বিয়েতে যেতে দেখা গিয়েছে হ্যাপিকে। এই গাড়িটির বাজার মূল্য চার কোটি টাকার কাছাকাছি। চলতি বছরের মার্চ মাসে গুজরাটের জামনগরে অনন্ত এবং রাধিকার প্রাক বিবাহেও দেখা গিয়েছিল এই হ্যাপিকে। আম্বানি পরিবার সূত্রে জানা যায়, হ্যাপির সঙ্গেই বেশিরভাগ সময়টাই কাটান অনন্ত। তাই অনন্তর জীবনে গুরুত্বপূর্ণ মুহূর্তেও সামিল হয়েছিল তার প্রিয় পোষ্য হ্যাপি। নিউ ইয়র্কের সেন্ট্রাল পার্কে অনন্তর সঙ্গে হাঁটার সময়ও দেখা গিয়েছে হ্যাপিকে। জানা গিয়েছে, অনন্ত কোথাও গেলে তার সঙ্গে ব্যক্তিগত বিমানে রীতিমতো যাতায়াত করে এই হ্যাপি। তার জন্য রয়েছে রক্ষণাবেক্ষণের বিশেষ ব্যবস্থাও।
সূত্রের খবর, টয়োটা ফরচুনার এবং টয়োটা ভেলফায়ারের মতো দামি গাড়িতে চড়েও যাতায়াতের অভ্যাস রয়েছে আম্বানিদের এই পোষ্যর। এক পুরনো সাক্ষাৎকারে মুকেশ পত্নী নীতা আম্বানি জানিয়েছিলেন, হ্যাপি আসলে আম্বানি পরিবারের সদস্য। এছাড়া অনন্ত পথকুকুরদের দেখাশোনা করেন বলেও জানিয়েছিলেন তিনি। ব্যুরো রিপোর্ট, Naya jamana।